আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে খুব সহজ সেলাই দিয়ে এই ডিজাইনটা করেছি। ব্যাক স্টিচ সেলাই দিয়ে আমি পুরো এই সেলাইয়ের কাজটা কমপ্লিট করেছি। এই মানুষটা শুধু এই সেলাইটাই দিয়েছি। এই সেলাইটা কিন্তু খুব সহজ একটা সেলাই। এই সহজ সেলাইটা দিয়েও আপনারা নতুন নতুন ডিজাইন করতে পারবেন। এই মানুষটার পুরাটা আমি কিন্তু একটা সেলাই দিয়েই করেছি। এটা দিয়ে আপনারা খুব সহজেই সেলাই করতে পারবেন। মাঝখানটাতে লম্বা একটা ফোড় দিয়ে মাঝে গিট দিয়ে নিচ্ছি। এখন আমি ফুলের কাজটা করছি। ফুলের কাজটা করার জন্য প্রথমে আমি এখানে ভরাট একটা ফুলের সেলাই করে নিচ্ছি। খুব সহজেই সেলাইটা, এটাও করতে অনেক সহজ, শুধু ভরাট সেলাই করতে হবে ফুলের মাঝে। এখন আমি কয়েকটা গোলাপ করে নিব এখানে। এই গোলাপটাও কিন্তু খুব সহজ একটা সেলাই। তিনটা ফোড় দিয়ে একটা উপরে একটা নিচ দিয়ে সেলাই করলে সুন্দর একটা গোলাপ হয়ে যাবে। শুধু উপর নিচ করে উঠাইলেই গোলাপ খুব সহজ এই গোলাপটা সেলাই করা। দেখেন আমি কিভাবে করছি। খুব সহজে এই গোলাপটা সেলাই করা যায়। আমি এখানে ছোট বড় গোলাপ করছি জন্য তিন পাতা দিয়ে নিয়েছি। আপনারা বড় গোলাপ করলে পাঁচ পাঁচ পাতা দিয়ে নেবেন। এখানে আরও কয়েকটা গোলাপ করলে ভরাট এই ফুলের লুকটা আসবে। আমি এখানে আরও কয়েকটা গোলাপ করে নিচ্ছি, দেখুন। এই গোলাপগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এরপর আমি গোলাপের সাইড দিয়ে দুইটা পাতা করে নেব। পাতা করার জন্য আমি এখানে জলপাই কালারের সুতা ব্যবহার করেছি, তাহলে সুন্দর লাগবে ফুলটা দেখতে। দেখেন আমি এখানে দুইটা পাতা করে নিয়েছি। এখন আমি এই ডালটা করে নিব। লম্বা ফোড় দিয়ে আমি এখানে এই ডালের কাজটা করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার এই আরেকটু কাজ রয়েছে হাতে, হাতের মধ্যে আমি অল্প একটু কাজ করব। লাল কালার সুতা নিয়েছি এই হাতের কাজটুকু করার জন্য, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু খুব সহজে এভাবে সুন্দর একটা ডিজাইন করে ফেলতে পারবেন খুব সহজ সহজ সেলাই দিয়ে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন।